চলে আসলাম জমিদার বাড়িতে ঘুরতে। আর এটা ছিল ঈদের তৃতীয় দিনের ব্লগ, আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেছে। যাক, কেয়ার করার, আপনাদের সাথে সব ভিডিওগুলোই তো শেয়ার করি, যেখানে যাই ঘোরাফেরা করি, টুকিটাকি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখে কিন্তু জানাবেন। আর অনেক সুন্দর একটা জমিদার বাড়ি, আর এখানে অনেকেই ঘুরতে আসে আর অনেকেই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। যাক, যার যার কাজেই আমরা কিন্তু ব্যস্ত আছি। আর এখানে আগে পরে আরও আসা হয়েছে, কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি, আজকেই শেয়ার করলাম। আর জমিদার বাড়ি বলে কথা, সবাই তো আসবেই ঘুরতে, তাই না? আর ঈদ উপলক্ষে কিন্তু সবাই আমরা গ্রামে যাই, যারা ঢাকা থাকি গ্রামে গেলে কিন্তু একটু গ্রামের আশেপাশে যা একটু আছে এগুলোর মধ্যে আমরা সবাই ঘুরতে পছন্দ করি। যাক, অনেক সুন্দর জমিদার বাড়িটা, আসছে ঘুরতে, আর অনেকেই আসে। আর এটা কিন্তু বেশি দূরে না, আমাদের বাসা থেকে কাছে, তাই চলে আসছি আমরা সবাই, ফ্যামিলির সবাই। আর ঘুরতে ঘুরতে সবাই একটু টায়ার্ড হয়ে গেছিলাম, আর প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, এত গরমে কিন্তু ঘুরতে ভালো লাগে না। যাক, একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এবার চলে আসছি ঢাকাতে, এরপরে ব্লগটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বাসায় একটু কাজ ছিল, জানেন গ্রামে গেলে অনেক কিছু কাজ থাকে, অনেক জামা কাপড় বাসায় এসে মানে ধুয়ে আবার রাখা হয়। এবার ছাদে একটু কিছু জামা কাপড় শুকাই দিতে আসছিলাম, এর জন্য আপনাদের সাথে একটু ভিডিওটা করলাম। আর ছাদে কিন্তু আজকে এত পরিমাণ রোদ ছিল, আর একদম তাকাইতে পারতেছিলাম না, একটু একটু করে তাকাইতেছিলাম। আর আমার রোদে গেলে একটু চোখটা ব্যথা করে, জানি না কেন এরকম হচ্ছে। আর ছাদে কিন্তু ঘুরতে আমার অনেক ভালো লাগে, আর এখন বেশি আসি না, একা একা ছাদে আসলে কিন্তু একটু ভয় লাগে। আর এত সুন্দর সুন্দর ফল ফুল গাছ আছে, অনেক ফলের গাছ, অনেক ফুল গাছ আছে কিন্তু। আর এখানে নানান ধরনের ফুল, নানান ফল আছে, এগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কিন্তু আমরা বাসার প্রায়ই অনেকেই গ্রামে গেছি, গাছে কেউ পানি দেয়নি, এ কারণে এরকম আছে। আর এদিনই এত সুন্দর সুন্দর আম, এত সুন্দর সুন্দর ফল যে আছে, আপনাদের সাথে এই ভিডিওগুলো আরও আগেও কিন্তু শেয়ার করছি। আমাদের ছাদে কিন্তু অনেক গাছ আছে। আর এটা বড়ই গাছ ছিল, অনেক পরিমাণ বড়ই ধরে, গাছটা কেটে ফেলছে, জানি না কেন। এত সুন্দর সুন্দর আমরা দেখে মনে হচ্ছিল আমড়াগুলো পেকে গেছে, কিন্তু না, কালারে এমন হয়েছে, হয়তো বা পানি দেওয়া হয় নাই তো এই কারণে। আর অনেক লেবু আছে গাছে।
আর আম দেখলে তো কথাই হয় না, আম দেখলে মন চায় একটা আম ছিঁড়ে লবণ দিয়ে টস টস করে খেয়ে ফেলি। যাক, না বলে কারো গাছের কিছু খাওয়া ঠিক না। আর এই আম গাছগুলো কিন্তু আমাদেরও না। আর এখানে এসে দেখি একটা আম অনেক পাকা, ও আর ধরলে ভাবছিলাম মনে হচ্ছে ছিঁড়ে যাবে, কিন্তু ছিঁড়েনি। আর আমটা পেকে গেছে। অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আর গ্রাম থেকে আসছে এই কারণে আমার বয়সের অবস্থা বেশি ভালো না, অনেক ঠান্ডা লাগছে এই কারণে। আর গ্রামের মতো কিন্তু আমার আন্টিরা ছাদে কিন্তু হাঁস পালে, দুইটা হাঁস আছে। আর অনেক সুন্দর লাগলো। আর রোদের মধ্যে বেশি সময় ছিলাম না ভিডিও করতে। অবশ্যই জানাবেন আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে কেমন লাগলো। আর আমি যেদিকে যাই টুকিটাকি করে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, হয়তো বা আপনাদের মতো এত ভালো ভিডিও করতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।